আসসালামু আলাইকুম। তো পাউস টেলিগ্রাম বট mining এর পাউস টোকেনটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, এরকম বেশ কিছু নিউজ অনলাইনে কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো কি কি আপডেট এসছে তাদের লিস্টিং নিয়ে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, আর যদি বাইন্যান্সে লিস্ট হয় কিংবা বাইন্যান্সে নাও লিস্ট হয় তাহলে এখান থেকে আমরা কেমন প্রফিট পাবো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এই যে বন্ডেক্সের নেক্সট ইজি কামিং আসছে, তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে, সেটা কিন্তু আমি এখানে ভিডিও সহকারে দিয়ে দিচ্ছি। এই যে ডোনাট, এটা কিন্তু একটা খুবই ভালো প্রজেক্ট, তাদের প্রতিদিন ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, আর তাদের প্রথম সিজন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, সেটার কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এআরআই ওয়ালেট, এটা কিন্তু একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি কুইজের অ্যান্সার সহ। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউসে আমাদের টোকেন অ্যালোকেশন তারা কিন্তু অলরেডি দিয়ে দিছে। এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হবে, এবং অনেকেই দেখলাম আজকে বাইন্যান্সে লিস্ট হওয়ার বিভিন্ন ধরনের আপডেট পেয়েছেন। তো আমি আপনাদের একটা স্ক্রিনশট একটু দেখাই। দেখেন এই যে দেখেন, এই স্ক্রিনশটটা যদি আপনি একটু খেয়াল করেন, ভালো করে দেখেন, এটা binance স্কোয়ারের, মানে binance অ্যাপসে প্রবেশ করলে binance স্কোয়ার বলে তাদের একটা অপশন কিন্তু আছে। তো সেখানে গেলে আপনি আপনার প্রোফাইল সহ অনেক মানুষের প্রোফাইল কিন্তু দেখতে পারবেন। তো binance স্কোয়ারে binance একটা আপডেট দিছে, ঠিক আছে। দেখেন এই আপডেটে তারা এখানে কি বলেছে, Paws listing date and price, listing price 0.01, exchange Binance one of the world leading crypto platform. মানে তারা এখানে বলে দিচ্ছে যে পাউসের লিস্টিং প্রাইস হবে 0.01 এবং এটা বাইন্যান্সের লিস্ট হচ্ছে, যেটা বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জের সাইট। এখন এর সাথে মিলিয়ে দেখেন আরেকটা আপডেট কিন্তু এসছে। আমি যদি আপনাদের টুইটারে একটু নিয়ে আসি, একটু মনে রেখেন, ওখানে কিন্তু বলা হয়েছে binance থেকে যে নাম্বার 1 এক্সচেঞ্জার সাইট। এখন আপনি যদি একটু টুইটারে চলে আসেন, দেখেন আমি যদি binance পাউস লিখে একটু সার্চ করি, দেখেন আমি জাস্ট একটু দেখবেন, দেখেন আমি binance পাউস লিখে একটু সার্চ করলাম একটা পেজ থেকে, ঠিক আছে, সরাসরি কিন্তু বাইন্যান্সের কথা কিন্তু বলা হয়েছে। আমরা যে পেজটার কথা মোটামুটি জানি সেখান থেকে কিন্তু এটা বাইন্যান্সের লিস্ট হবে সেরকম একটা আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখেন এইখানে আরেকটা আপডেট দেখেন, যদিও এটা হয়তো বা এডিটও হতে পারে। এখানে তারা কি বলেছে একটু দেখেন, ইন্ট্রোডিউসিং পাউস কার্ড, এই দেখুন Binance launch pool from Paws by locking BNB and FDUSDT। অর্থাৎ তারা এখানে বলেছে যে এটা binance লঞ্চ পুলে আসবে, আপনি এটা চেক করে লক করে বিএনবি এবং FDUSD lock করে আপনি পাউস টোকেনটা আর্ন করতে পারবেন। মানে এখান থেকে কিন্তু বোঝা গেল যে এটা binance লিস্ট হওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে।
আবার দেখেন পাউস কার্ড নামে তাদের যে একটা পেজ আছে, সেখানে যদি আমি আপনাদের একটু চলে যাই, এটা পাউস কমিউনিটি, এখানে যদি চলে আসেন, এইখানেও কিন্তু binance লিস্টিং নিয়ে, ঠিক আছে, একটা আপডেট, বেশ কিছু আপডেট কিন্তু দেওয়া হয়েছে, ওই যে বাইন্যান্সের কথা। আবার দেখেন আমি লেটেস্টে একটু চলে আসি, লেটেস্টে চলে আসলে এই যে দেখেন, ঠিক আছে, Paws will list on Binance. এরপরে আপনি একটু নিচে চলে আসেন, আমি যদি আরো নিচে চলে আসেন, এই যে এই আপডেটটা একটু দেখেন, এই যে 120 নামে যেই টুইটার অ্যাকাউন্টটা আছে, এটা কিন্তু পাউসের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে। সেখান থেকে বলা হয়েছে ডিল টপ টায়ার 1 CEXS, আর এখানে বলে দিছে যে আমাদের ডিল কমপ্লিট হয়ে গেছে, নাম্বার 1 এক্সচেঞ্জের সাইডে পাউস লিস্ট হচ্ছে। এখন কিছুক্ষণ আগে আমরা কিন্তু একটা আপডেট দেখে আসলাম, এখানে binance বলছে Binance one of the world leading crypto platform. তারা এখানে বলছে, মানে binance এখানে বলে দিচ্ছে যে binance পাউসটা লিস্ট করবে এবং এক্সচেঞ্জ হচ্ছে binance, binance বর্তমান বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জের সাইট। আবার পাউসের যেই টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে, টুইটার অ্যাকাউন্ট, সরি পাউসের টুইটার অ্যাকাউন্ট থেকেও বলা হচ্ছে যে নাম্বার 1 এক্সচেঞ্জের সাইটের সাথে আমার একটা কোলাবোরেশন সম্পন্ন হয়ে গেছে। কিন্তু তারা এখানে একটা কথা রেখেছে যে এখনো তারা শেয়ার করেনি যে সেই এক্সচেঞ্জ সাইটের নামটা কি, মানে ওখানে binance বলছে যে আমরা নাম্বার 1 এক্সচেঞ্জ সাইট, আবার এইখানে কিন্তু বলা হচ্ছে যে আমরা নাম্বার 1 এক্সচেঞ্জ সাইটে একটা কোলাবোরেশন সম্পন্ন করেছি, শুধুমাত্র তারা বাইন্যান্সের নামটা এখানে ঘোষণা করেনি। সো আমি আপনাদের বলবো, যদিও এখন পর্যন্ত এটা কনফার্ম না, তবে এটা বাইন্যান্সের লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। আমি আবারও বলি, এখনো পর্যন্ত আমরা যে আপডেটগুলো পাচ্ছি সেটা কিন্তু আনঅফিসিয়াল আপডেট, এটা কোনো ধরনের অফিসিয়াল আপডেট না। যতক্ষণ পর্যন্ত পাউস অথরিটি কোনো রকম আপডেট না দিয়ে আমাদের শিওর করবে না, ততক্ষণ পর্যন্ত এটা নিয়ে খুব বেশি লাফালাফি করার দরকার নেই। তবে এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে চারিদিকের পরিবেশ, আর বিভিন্ন বা অ্যাকাউন্ট থেকে পোস্ট করা, বাইন্যান্সের স্কোয়ার থেকে বিভিন্ন আপডেট দেওয়া, জানি না সেটা সত্য কি মিথ্যা, এগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা বাইন্যান্সের লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে, এটা বাইন্যান্সের লিস্ট হতে পারে। আর যদি ভাই এটা বাইন্যান্সের লিস্ট হয় তাহলে আপনাদের সবার এখানে একটা বিগ প্রফিট হবে। যদি বাইন্যান্সে এটা লিস্ট হয়, দেখেন এখানে কিন্তু প্রাইস দেওয়া হয়েছে, আমি যদি আপনাদের একটু দেখাই যে লিস্টিং প্রাইস 0.01, তাহলে কিন্তু হিউজ প্রফিট হবে সবার, 0.01 যদি রেট হয়। আর এইটা যে সত্য একটা পিকচার এরকমও কিন্তু না, আমি বারবার বলে দিচ্ছি এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে এবং সেই অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে আপডেটও কিন্তু আসছে। তবে যতক্ষণ পর্যন্ত পাউস অথরিটি এটা কনফার্ম না করবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু বোঝা যাবে না। তাই আমি আপনাদের বলবো একটু ধৈর্য ধরেন, তবে যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে সবার একটা ভালো ধরনের প্রফিট কিন্তু এখান থেকে হবে। বাইন্যান্সে লিস্ট হলে এটা রেট 0.01 এরকম যদি হয় তাহলে একটা হিউজ পরিমাণ প্রফিট হবে। আর যদি বাইন্যান্সে লিস্ট না হয় তাহলে এটার রেট হয়তো বা 0.001 কিংবা 0.004 কিংবা 0.007 এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আর এটা কবে লিস্ট হতে পারে দেখেন, এখনো পর্যন্ত তারা লিস্টিং এর ডেট কিন্তু দেয়নি। তবে আনঅফিসিয়াল একটা আপডেট আমি দেখলাম, আর সেটা হচ্ছে মার্চের প্রথম সপ্তাহে নাকি তারা এটা লিস্ট করবে। তবে আমরা কিন্তু জানি যে তারা ফেব্রুয়ারি মাসের মধ্যে পেমেন্টটা দিবে। এখন দেখা যাক তারা কি করে, কারণ এখনো পর্যন্ত পাউস অথরিটি এরকম কোনো লিস্টিং কিংবা টিজির আপডেট দেয়নি। শুধুমাত্র তারা এটা বলেছে যে আমরা খুব শীঘ্রই লিস্ট করব, কামিং সুন। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের যে কয়টা দিন সময় আছে এইগুলির মধ্যে আপনি পেতে পারেন। আর যদি এর মধ্যে তারা লিস্টিং ডেট একটা না দেয় তাহলে হয়তো বা মাসের প্রথম সপ্তাহে আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তবে বাইন্যান্সে লিস্ট হওয়ার একটা ভালো সম্ভাবনা কিন্তু এটার আছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।